আপনিও যদি চান আশি বছর বয়সে আপনার চুল থাকুক স্বাস্থ্যোজ্জ্বল সেই থাইল্যান্ডের মানুষের মতো, তাহলে আপনাকেও সহযোগিতা করতে পারে HairEnceের এই হেয়ার টনিকটি, যেটি সরাসরি সুদূর থাইল্যান্ড থেকে এসেছে আপনার চুলের পরিচর্যার জন্য। চলুন জেনে নেই কেন হেয়ার টনিক আপনার চুলকে ভালো রাখবে আশি বছর পর্যন্ত। বাংলাদেশের মানুষের খাদ্যাভ্যাস এবং ঘুমের কারণে, অনিয়ন্ত্রিত লাইফের কারণে খুব দ্রুতই চুল পড়া শুরু করে। দুই যুগ আগেও যদি কাউকে বলতেন বিশ থেকে পঁচিশ বছর মানুষ টাক হয়ে যাবে, কেউ বিশ্বাস করতো না। বিশ্বাস করুন, গত এক বছরে HairEnce নিয়ে কাজ করার ফলে সম্পূর্ণ চাক্ষুষ প্রমাণ হিসাবে দেখেছি বাংলাদেশের ছেলেদের বিশ আঠারো কোনো বয়সই মানে না, সবার চুল পড়ে একদমই টাক হয়ে যাচ্ছে। আপনি যদি এই টাক থেকে নিজেকে রক্ষা করতে চান, চুলের সুরক্ষা করতে চান, তাহলে চুলের গোড়ায় চুলের রক্ত ফলিকলের রক্ত চলাচল বৃদ্ধি করতে হবে, যা এই হেয়ার টনিক করে। চুলের গোড়ায় স্প্রে করার সাথে সাথে ফলিকলের রক্ত চলাচল বৃদ্ধি হওয়ার কারণে আপনার চুলের গোড়া হয় মজবুত এবং চুল ঝরে যাওয়ার কোনো ধরনের উপক্রমই হবে না। তাই থাইল্যান্ডের মানুষের মতো আশি বছর পর্যন্ত যদি আপনার চুলকে স্বাস্থ্য এবং সতেজ রাখতে চান, তাহলে অবশ্যই আজ থেকে এখন থেকেই আপনার এই হেয়ার টনিক ব্যবহার করা উচিত। থাইল্যান্ডের এই অথেন্টিক প্রোডাক্টটি, যার মূল্য দুই হাজার টাকা, তা এখন একটি বিশাল ডিসকাউন্টে আপনার জন্য অপেক্ষা হচ্ছে। সাথে আছে একটি সুসংবাদ, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি এক্ষুনি অর্ডার করলে। বিশাল ডিসকাউন্টে কিন্তু কেবলমাত্র প্রথম পাঁচশো জন মানুষই পাবে, তাই ডিসকাউন্টে খুবই সীমিত সময়ের জন্য। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা মেসেজে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, HairEnceের পাশে থাকুন।